উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ দেশের প্রথম সারির একটি গণমাধ্যমে উঠে আসে একটি প্রতিবেদন। তারপর থেকে দেশ জুড়ে আবারও নতুন করে আলোচনায় শেখ হাসিনা ইস্যু। গণমাধ্যমটির ডিজিটাল এবং অনলাইন দুই বিভাগেই শেখ হাসিনার সংবাদটি উপস্থাপন করা হয়, যেখানে দাবি করা হয় অপরাধীদের যাবতীয় অপরাধের তথ্য সংগ্রহের জন্য বাংলাদেশ পুলিশ দু হাজার পনেরো সালে চালু করে criminal data management system C D M S. এটিকে previous conviction and previous record বা পূর্ববর্তী দণ্ড ও রেকর্ড সমূহের পরিসংখ্যান পিসিপিআর নামেও অভিহিত করেন অনেকে। পিসিপিআরে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা ধর্ম কলামে লেখা হয়েছে সে নাস্তিক। প্রতিবেদনে আরও বলা হয়, যদিও তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের নামে ধর্ম কলামে লেখা হয়েছে ইসলাম, আর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে ধর্ম কলাম রাখাই হয়নি। পিসিপিআর রেকর্ড বলছে, শেখ হাসিনার নামে কলামে লেখা হয়েছে শেখ হাসিনা বাংলাদেশ সভাপতি আওয়ামী লীগ, পিতার নাম শেখ মুজিবুর রহমান, বৈবাহিক অবস্থা বিবাহিত, লিঙ্গ লেখা হয়েছে মহিলা, ধর্ম কলামে লেখা হয়েছে নাস্তিক, ব্যক্তির থিম কলামে বলা হয়েছে হত্যাকারী। শেখ হাসিনার বয়স লেখা হয়েছে ছিয়াত্তর বছর। সিডিএমএসে তার একটি ছবিও যুক্ত রয়েছে। পুলিশ কর্মকর্তারা জানান, ফৌজদারি মামলা সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনায় পুলিশের কেন্দ্রীয় সফটওয়্যার বা সিডিএমএস অপরাধীর সব তথ্য সংরক্ষিত থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন থানার মামলায় ছাত্র জনতার আন্দোলনে হত্যাকারী, হত্যার চেষ্টা, হত্যার নির্দেশদাতা হিসেবে আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, দুই হাজার পনেরো সালে ঢাকায় ও দুই হাজার ষোলো সালে সারা দেশে সিডিএমএস চালু হলেও গত পাঁচই আগস্ট পরবর্তী সময়ে প্রথমবারের মতো সিডিএমএসে যুক্ত হয় শেখ হাসিনার নাম। সিডিএমএস ও পিসিআরে শেখ হাসিনার ধর্মীয় পরিচয় নাস্তিক লেখা প্রসঙ্গে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান সেই গণমাধ্যমকে জানান, পিসিপিআর পুলিশের অভ্যন্তরীণ ও গোপনীয় বিষয়, আপনি সেটা কোথায় পেয়েছেন? আপনার জানা মতে আপনার তথ্য সঠিক নয়। যেখান থেকে পেয়েছেন কোনো তথ্য জানতে চাইলে ওই জায়গায় খবর নেন।